ইমন রে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও? আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াকসাপে কথা কই। কে ওয়াকসাপে কথা কও? ওরা তো ওয়া তত বালা না ওয়াকসাপে।
আমি কি চাই মানে আমি ওরে চাই, আমি পৃথিবীর কিচ্ছু চাই না, টাকা পয়সা কিচ্ছু চাই না। হ্যাঁ সব হয়েছে, এমন কোনো কাজ নাই যে হয় নাই, সব হয়েছে। নইলে আমি কি কারণে আসলাম? আমি কি দুই একদিন কথা বলে এই বাড়িতে আসছি? কিসের দাবিতে আসলাম? আমি ওরা অনেক ভালোবাসতাম, আমার জীবনে থেকে আমি এখন ওরে অনেক বেশি ভালোবাসি। সুমি আক্তার, আমার বাবার নাম মোহাম্মদ আবু তালেব, আমার আম্মার নাম বকুল, আর আমার দেশের বাড়ি টামাট, আর থানা বালুকা, জেলা ময়মনসিংহ। আমি এখানে আসছি যে ইমন আমার বিয়ে করার আশ্বাস দিছিল, কিন্তু ও আমার সাথে প্রতারণা করছে। মানে গজারিয়া আসছি ইমনের বাড়িতে, এটা ইমনের বাড়ি। দেড় বছর আগে পরিচয় হয়েছে মেসেঞ্জারে, তারপরে ওরা তো আগে থেকে চিনতাম জানতাম, পরে মেসেঞ্জারে কথা হইতো, পরে একে একে পাঁচশো দিনের ভিতরে রিলেশন হয়ে যেত।
আছেন? আচ্ছা আচ্ছা।
ইমনের সাথে আমার দেড় বছর ধরে সম্পর্ক। তারপরে ইমন আমার আশ্বাস দিছে বিয়ে করব। সাত দিন আগে আমার সৃষ্ট নিয়ে গেছে, নিয়ে যে আমার রক্তের গ্রুপ টুপ সব টেস্ট করে আনছে। তারপর মানে কালকের আগের দিন ওর সাথে কথা হয়েছে সকালবেলা, ও বললো যে ঢাকায় আছে। তারপরে বললো যে আমি কিছুদিন কথা বলতে পারবো না, কিন্তু পাঁচ দিন আগে ওরা বাড়ির থেকে ওর আম্মু ওরা আপু জানছে, জানতে পারছে যে আমার সাথে কথা বলে। তারপরে তারা চক্রান্ত কইরা মানে ওরা বিয়ে দিয়ে দিচ্ছে। কারণ আমি আসলে এই দিনটা অনেক আগে আসতে পারতাম, কিন্তু আমি আসি নাই। কি কারণে? ও আমার আশ্বাস দিছে যে বিয়ে করব, যে মানুষ কি চায় যে পারতে মানে একটা মেয়ের এরকম কথাবার্তা মানুষ শুনুক। এই যে আমি আসছি এখানে, কিন্তু আমার কেউ ভালো বলতেছে না, আমি তো বুঝতেই পারতেছি। তারপর ও আমি অনেক রাগারাগি দেখাইছি, ব্লগ দিছে। তারপর আমি বলছি যে তুমি এমন কেমন ব্লগ দিলে, নানান কথাবার্তা কইছি, আমার বাড়ি থেকে অনেক চাপ চাপ দিচ্ছে, তোমার চাপ নিতে পারছি না, এই কারণে দিছি। তারপর আমি কেন কিছু বলি নাই। কালকে আমি এগারোটা নয় ওর বোনের ফোন দিছি, যে পরে বলতাছে যে ওর আর বিয়ে শাদী করামো না, কিছু করামো না। এলো আমি পরে কইছি আপু একটু বুঝা দেখেন, আমি কিন্তু ওর আমি অনেক ভালোবাসি। তারপরে আপু বলতেছে এগুলো আবেগ, এগুলো ভালোবাসা না, এগুলো আবেগ। তারপরে আমি আর তার কিছু বলি নাই। তারপরে আমি বলছি, পরে কয় যে তুমি অপেক্ষা করো, ওয়েট করো, ওরে আমি এখন বিয়ে করাম না, আমার আম্মার অসুখ, অসুস্থ ভালো হইলে তারপরে বিয়ে শাদী করামো, ও রাশিয়া যাইবো, রাশিয়া থেকে ঘুরে আসবো, তখন বিয়ে করামো। এটা বলছে যে আপু। বলার পরে আমি আপুরে বলছি যে আপু আমার বিষয়, আমাদের বিষয়টা একটু বাইবা দেখেন। তারপর আপা আপু খালি শুনলো। তারপরে বলতাছে যে যে আমি পরে বলতাছে যে আমি তাহলে আমার এক মিনিট ইমনের সাথে কথা বলার না। তা আপু বলতাছে যে ইমনের তোমার সাথে কোনো কথা বলবো না, আমার আম্মার সাইনা কসম কাটছে যে তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না। পরে এটুকু শুনে আমার অনেক কষ্ট লাগছে। হ্যাঁ সবাই জানে, আমার পরিবার সবাই জানে। ইমন আমার ফ্যামিলির আমার আম্মুর সাথেও তিন দিন আগে কথা বলছে ফোন দিয়া। আমি অনেক অনেক গালিগালাজ করছি, বকা দিছি, অনেক বুঝাইছি, আমার অনেক রাগ উঠছিল, ব্লক করছে এই কারণে। বিয়ে না করলে কি করার আছে, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ। আর যদি মাইনা না নেয় তাহলে আমি আইনের ব্যবস্থা নেব।